কাজে সকলকেই আমাদের ১৩ তারিখের যে কর্মসূচি সেটা সফল করতে হবে, লকডাউন কর্মসূচি, এবং সাথে ইউনূসকে পদত্যাগ করতে বাধ্য করতে হবে এবং তার হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। তার জন্য যার যা কিছু আছে যেভাবে হোক সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সেই নারী পুরুষ নির্বিশেষে শিক্ষকদের উপরে এই জুলুম অত্যাচারকে আমরা তীব্র নিন্দা জানাই, ঘৃণা জানাই এবং যারা এই সমস্ত হামলা করেছে, গুলি করেছে তাদের শাস্তি দাবি করি। এবং আমার মনে হয় এটা সকলের, সকল শ্রেণী পেশা যারা আছে প্রত্যেকের প্রতিবাদ করা উচিত। এর আগে প্রাইমারি স্কুলের শিক্ষকরা যখন আন্দোলন করলো, সেই ছোট্ট শিশু বাচ্চা কোলে ওই অবস্থায় গরম পানি মারলো। মাদ্রাসার শিক্ষকরা আন্দোলন করলো, সেখানে গুলি করে দুইটা লাশ গুম করে ফেললো। এই যে মুন্সিগঞ্জে আমাদের এক নেতা বললেন তার ছেলেকে ধরে নিয়ে গেছে আর তার লাশটাও পেল না, তাকে গুম করে ফেলেছে। আজকে আবু সাইদ থেকে শুরু করে যতগুলি হত্যাকাণ্ড ঘটেছে এগুলি তো ইউনূসের মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে করা। আমরা কেন হত্যা করতে যাব ছাত্রদের? জুলাই ১৫ তারিখ পর্যন্ত যখন ওরা আন্দোলন করছে তাদের গায়ে একটা টোকাও লাগতে দেয়নি। যখন এরা আগুন দিয়ে পোড়াতে শুরু করলো ঘর বাড়ি মেট্রো রেল সব, এমনকি পদ্মা সেতুতে যেহেতু হামলা করছে, ফ্লাইওভার, বিটিভি ভবন, সেতু ভবন, সড়ক ভবন সব নাকি আমি করিয়েছি। তো আমি যদি করাই তাহলে এই যে তাদের সমন্বয়ক, তারপরে শিবিরের এবং জামাতের নেতা, ঢাকা দক্ষিণের জামাতের সেক্রেটারি তো বলেই দিল যে গণভবনকে তারা আসতে চেয়েছিল আমাকে টার্গেট করে, কারণ আমাকে না মারলে নাকি তাদের ক্ষমতায় থাকা যাবে না, সেই উদ্দেশ্যে আসছে, তো সে স্পষ্ট বলে দিচ্ছে। আর বিভিন্ন ভবনে যে আগুন দিয়েছে বা জ্বালিয়েছে, বিটিভি ভবন যে জ্বালানো, সে তো নিজেই খুব গর্ব করে বললো যে সে কোথায় কিভাবে আগুন দিয়েছে। আর এক সমন্বয়ক বললো মেট্রো রেল আর আগুন দেওয়া, তারপর দুইজন আবার পুলিশকে হেলমেট পরেনি দেখে পুলিশ যখন ধরলো বলে দিল পুলিশকে মেরে ঝুলিয়েছিলাম তো ওদেরকে আবার ঝুলাবো। তাহলে যারা করছে তারাই তো গর্ব ভরে বলে যাচ্ছে, আর বলার সুযোগটা দিয়েছে এই জন্য যে এদেরকে ইন্ডেমনিটি দায় মুক্তি দেওয়া হয়েছে। যে এইরকম অরাজকতা দেশে কেউ দেখেনি। আর আওয়ামী লীগের যে নেতাকর্মী, আমাদের প্রত্যেকের বিরুদ্ধে মামলা, এখানে মানে নারী পুরুষ নির্বিশেষে সবাই, এমনকি ছোট শিশু পর্যন্ত, ১৩ বছরের ছেলে, ১৪ বছরের ছেলে, তাদেরকেও ধরে নিয়ে যায়, তাদেরকেও মামলা দিয়ে দেয়। আর লেখাপড়া তো করতেই দিচ্ছে না, কাউকে পড়াশোনাও করতে দেবে না, পরীক্ষা দিতে দেবে না, আওয়ামী লীগ হয়েছে থেকে পড়াশোনা করতে দেবে না। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এই দেশ স্বাধীন হয়েছে। তিনি স্বাধীন করেছিলেন বলেই আজকে সবাই এই বিভিন্ন পদে বসতে পেরেছে।
আর সেখানে আজকে সেই দল, যে দল সারা জীবন সংগ্রাম করে, রক্ত দিয়ে, জেল জুলুম অত্যাচার সহ্য করে এই দেশটাকে স্বাধীন করলো, সেই দলই থাকতে দেবে না। আওয়ামী লীগ ভেসে আসা দল না, আওয়ামী লীগ জনগণের ভোটে নির্বাচিত রাজনৈতিক দল এবং বারবার নির্বাচিত হয়ে সরকার গঠন করেছে। ইউনূসের মধ্যে ওই ডাকাতি করে জঙ্গিদের নিয়ে, খুনি, হত্যাকারী, ডাকাতি এদেরকে নিয়ে ক্ষমতায় আসে নাই। ক্ষমতা দখল করে নিয়ে সে ভেবেছে দুনিয়াটা একেবারে যেন পাকা একটা কমলা লেবু ছিঁড়ে ছিঁড়ে খাবে, সেটা আর হচ্ছে না এখন। সব দরজা বন্ধ। আর তার রাষ্ট্র পরিচালনার কোনো যোগ্যতাই নাই, চরম একটা অপদার্থ। আজকে অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, সাংস্কৃতিকভাবে সবভাবে দেশটা ধ্বংস করছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি এতই খারাপ যে কোনো মানুষ, কোনো পরিবারের কোনো নিরাপত্তা নাই। এখানে দলমত না, সাধারণ মানুষের জীবনেই নিরাপত্তা নাই। না নিরাপদে রাস্তায় চলতে পারে, না ঘরে ঘুমাতে পারে। যে কেউ যে কোনো সময় যে ঘরের মধ্যে ঢুকতে পারে, কোনো লেহাজ তমিজ আদব কায়দাও নাই। আজকে কি দুর্ভাগ্য আমাদের যে যারা আমার স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে সেই সেনাবাহিনীর সদস্যদের পর্যন্ত আইসিটিতে তাদের মামলা হয়। আমি তো আমাদের আর্মি চিফকে শুরুতেই যখন একেবারে শুরুতে আমি বলেছিলাম যে এদের বিচার এখানে হতে পারে না। যেখানে আমরা যুদ্ধাপরাধীদের বিচার করেছি সেখানে কিভাবে এই আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষাকারী যারা তাদের বিচার করবে? তাদের অপরাধটা কি? আর্মি ডিপ্লয় করা হয়েছে, উপর থেকে যা হুকুম দিয়েছে তারা তাই করছে, তাদের বিরুদ্ধে কেন মামলা হবে? আর এতজন আর্মি অফিসার একসাথে মামলা করা, যদি কেউ অপরাধ করে সেনা আইন আছে, সেনা আইনে বিচার হবে। শুধু তাই না, যারা বিভিন্ন পদে ছিল, অতীতেও যারা ছিল, তাদের সবার বিরুদ্ধে মামলা, সবার পাসপোর্ট বাতিল ইত্যাদি ইত্যাদি। পুলিশে তো মেরে পা বেঁধে ঝুলিয়ে ঝুলিয়ে থানা 450 460টা থানায় আগুন দিয়ে পুড়িয়ে পিটিয়ে মেরে পা বেঁধে ঝুলিয়ে তাদেরকে ধ্বংস করেছে। এখন অবৈধ অস্ত্র ছড়াছড়ি, এবং এই অবৈধ অস্ত্র কত মানুষের হাতে, কয়েকটা মানে শিক্ষা প্রতিষ্ঠান এবং মাদ্রাসা আছে যেখানে তার অস্ত্রের ভাণ্ডার। কিন্তু আমি বিশ্বাস করি শক্তিশালী জনতার কাছে এই অস্ত্র কিছুই না, এটা আমাদের মাথায় রাখতে হবে। অস্ত্র তো মানুষকেই চালাতে হয়। আমরা তো আন্দোলন সংগ্রাম সবসময় করেছি। হ্যাঁ, আজকে আমাদের সকলের একেবারে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দেওয়ার জন্য ঘর বাড়ি লুটপাট, আগুন দিয়ে পোড়ানো, অফিস, ব্যবসা প্রতিষ্ঠান, খামারের মাছ, মুরগি, গরু, হাঁস সব দিকে ফলের বাগান সবই ধ্বংস করে দিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের অর্থনৈতিকভাবে পঙ্গু করে দেওয়া হচ্ছে। শারীরিকভাবে নির্যাতন, জেল জুলুম তো অত্যাচার আছে, সাথে সাথে আবার অর্থনৈতিকভাবেই তাদেরকে পঙ্গু করে দিয়েছে। আওয়ামী লীগের নেতা কর্মীকে হাতে হ্যান্ডকাপ পরায়, আল্লাহ যেন দিন দেয়, ওর হাতেও যেন আমরা হ্যান্ডকাপ পরাতে পারি। এর সাথে সেই উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আর আইন উপদেষ্টা আসিফ নজরুল সহ যে কয়টা আছে আর তাদের এই সমন্বয়করা যারা গোপালগঞ্জে দাঁড়িয়ে বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বলছে, সবগুলির বিরুদ্ধে সব কটার কোর্টে দাঁড় করাতে হবে। এবং যারা আপনাদের ঘর বাড়ি পুড়িয়েছে এদের নাম ঠিকানা সব রাখবেন। আমাদের ওরকম অবৈধ অস্ত্রও নাই, আমাদের কিছু নেই, কিন্তু আমাদের জনতা আছে, আমাদের জনতা আছে, এটা মাথায় রাখতে হবে। তবে আমি একটা আশার কথা বলি যে আমাদের যারা জেল খেটে একবার এসেছে তারা কিন্তু এখন খুবই শক্তিশালী এবং সাহস হয়ে গেছে। কাজে এখানে আমাদের সকলকে এক হতে হবে, রুখে দাঁড়াতে হবে। আর ওই শিক্ষকদের গায়ে যে হাত তুলেছে এর প্রতিবাদ সকলকে জানাতে হবে। কেন শিক্ষকদের গায়ে হাত দেবে? লেখাপড়ার ব্যবস্থা তো শেষ করে দিয়েছে, ছাত্রছাত্রীদের দিয়ে শিক্ষকদের অপমান করিয়েছে, তাদেরকে পদত্যাগে বাধ্য করেছে। এরকম অপমান আমরা জীবনে দেখিনি যে এই শিশুরা যা করলো, ছেলেরা যা করলো, সে ইউনিভার্সিটি হোক আর স্কুল হোক, এই সমস্ত ছেলে মেয়েদের ভবিষ্যৎটা কি? ভবিষ্যৎটা শেষ। আমি জানি না বাবা মা এগুলি দেখে কি না। যাই হোক, আমি এটাই বলবো যে আজকে দেশটাকে একেবারে ইউনূস শেষ পর্যায়ে নিয়ে গেছে। অর্থনীতি, রাজনীতি, মানুষের জীবন মান সব ধ্বংস করে দিয়েছে। কাজে আমার একটাই কথা, এই সেনা কর্মকর্তা তাদের বিচার এই আইসিটিতে হতে পারে না, এটা বন্ধ করতে হবে। আওয়ামী লীগের সকল নেতা কর্মীর বিরুদ্ধে মামলা প্রত্যাহার করতে হবে, সবাই কারাগারে যারা মুক্তি দিতে হবে। বাংলাদেশের গণতন্ত্রকে আবার আমাদের পুনরুদ্ধার করতে হবে। অগণতান্ত্রিক অবৈধ সরকার থাকতে পারে না, সংবিধান এটা অনুমোদন দেয় না। কাজে ইউনূসকে হটিয়ে গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে। শিক্ষকদের যারা লাঞ্ছনা করেছে তাদের এবং আজকে গুলি করেছে তাদের বিচার করতে হবে। শিক্ষকদের যাদের গ্রেপ্তার করেছে অবিলম্বে মুক্তি দিতে হবে। আর আওয়ামী লীগের নেতা কর্মীদের ভাবে এই অত্যাচার যারা করেছে তাদেরও বিচার হবে। কাজে সকলকেই আমাদের ১৩ তারিখের যে কর্মসূচি সেটা সফল করতে হবে, লকডাউন কর্মসূচি, এবং সাথে ইউনূসকে পদত্যাগ করতে বাধ্য করতে হবে এবং তার হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। তার জন্য যার যা কিছু আছে যেভাবে হোক সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আর যাদের কাছে অবৈধ অস্ত্র আছে সেই অস্ত্র উদ্ধার করতে হবে। এবং সারা বাংলাদেশের মানুষকে আমি আহ্বান করব যে আপনাদের উপর যারা জুলুম করেছে, অত্যাচার করেছে, তাদেরও ঘর বাড়ি আছে, ব্যবসা প্রতিষ্ঠান আছে, সবই আছে। আর যে সমস্ত পুলিশের যারা আজকে নির্যাতন চালায়, তাদেরও তো আগামী দিনে চাকরি করতে হবে, সেজন্য তারা মনে রাখে এবং তাদেরও পরিবার পরিজন আছে। ওরা তো মেরে পা বেঁধে ঝুলিয়েছে, বলেছে আগামীতেও ঝুলাবে। তো যারা পা বেঁধে ঝুলাতে চায়, ওই তাদের তাবেদারি করবে তারা। তাই এদের ভবিষ্যৎটা কি? কাজে সবাইকে আজকে ঐক্যবদ্ধ হয়ে নামতে হবে, কারণ এইভাবে একটা দেশকে ধ্বংসের দিকে আমরা যেতে দিতে পারি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কর্মসূচি বাস্তবায়ন করবার জন্য যা যা করার তাই করতে হবে, কারণ মুন্সিগঞ্জ একটা গেটওয়ে, এটা মাথায় রাখতে হবে। তো সবাইকে আমি ধন্যবাদ জানাই। ইনশাল্লাহ জনতার জয় হবেই হবে। এর থেকেও খারাপ অবস্থা আমরা সবসময় আন্দোলন করেছি, সবসময় সফলতা এনেছি, গণতন্ত্র প্রতিষ্ঠা করেছি, বাংলাদেশের মানুষের আর্থসামাজিক উন্নতি আমরা করে এটা আমরা দেখেছি যে একমাত্র আওয়ামী লীগই পারে এই দেশের উন্নতি করতে, আর কেউ পারে না। একমাত্র আওয়ামী লীগই পারে এবং আওয়ামী লীগই পারবে। স্বাধীনতা এনেছি, অর্থনৈতিকভাবে উন্নতি করেছি, দেশের মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষার ব্যবস্থা করেছি, দেশের মানুষের জীবনমান উন্নত করেছিলাম, সারা বিশ্বে বাংলাদেশে একটা মর্যাদায় নিয়ে গিয়েছিলাম। সেই মর্যাদাটা এই সুদখোর, খুনি, জঙ্গি, ফ্যাসিস্ট ইউনূস ধ্বংস করে দিয়েছে। এই দেশকে আবার আমাদের পুনরুদ্ধার করে গণতন্ত্র প্রতিষ্ঠার মাধ্যমে দেশকে আবার উন্নত করতে হবে। আর ওই সংবিধান, লাখো শহীদদের রক্তের বিনিময়ে ওই সংবিধান, জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধি দ্বারা এই সংবিধান, এখানে হাত দেওয়ার অধিকার তাদের নাই। তাদের ওই জুলাই ঘোষণা টোষণা ওগুলি আমরা মানি না, কারণ জুলাইতে তো গুন্ডামি করেছে, ডাকাতি করেছে, চুরি করেছে, মানুষ হত্যা করেছে, পুলিশ হত্যা, আওয়ামী লীগ নেতা কর্মী হত্যা, সাংবাদিক হত্যা, সংখ্যালঘুদের হত্যা, এরা তো হত্যাকাণ্ড করেছে, যার জন্য তাদেরকে ইন্ডেমনিটি দিয়েছে। সে অপরাধী তারা, তাদের হয়ে গেছে জুলাই হিরো, আর নির্যাতিতরা সব জিরো। তাই নির্যাতিতদেরই এখন রুখে দাঁড়াতে হবে। আর সবাই রুখে দাঁড়ানোর জন্য প্রস্তুতি নেন। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। খোদা হাফিজ।